হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যাকে বলা হয় পৃথিবীর ছাদ, তিব্বত। এখানের প্রতিটি কোণাই যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। তিব্বতের আকাশচুম্বী পাহাড়, পবিত্র মন্দির আর শান্ত হ্রদ শুধু মনোমুগ্ধকরই নয়, বরং একবার এলে আজীবন মনে গেঁথে থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো তিব্বতের সেরা স্থানগুলো, পোতালা প্যালেস, এভারেস্ট বেস ক্যাম্প এবং আরও অনেক কিছু। তাই ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করা যাক আমাদের তিব্বত ভ্রমণ। তিব্বতের রাজধানী লাসা, যেখানে অবস্থিত পোতালা প্যালেস। এটি তিব্বতের ঐতিহ্যের প্রতীক এবং দালাই লামার প্রাচীন আবাসস্থল। এর আর্কিটেকচার সত্যিই চোখ ধাঁধিয়ে দেয়। আপনি যদি ইতিহাস আর আধ্যাত্মিকতার সংমিশ্রণ দেখতে চান, এটি আপনার জন্য আদর্শ স্থান। জোখাং টেম্পলের সামনে তীর্থযাত্রীদের প্রার্থনা। জোখাং টেম্পল তিব্বতের সবচেয়ে পবিত্র বৌদ্ধ মন্দির। তীর্থযাত্রীরা এখানে প্রতিদিন প্রার্থনা করতে আসেন। মন্দিরের চারপাশে ঘুরলে আপনি তিব্বতের সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মের গভীরতা উপলব্ধি করতে পারবেন। এভারেস্ট বেস ক্যাম্প তিব্বত ভ্রমণের অন্যতম আকর্ষণ। এই জায়গা থেকে আপনি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার এক অনন্য দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি স্বপ্নের গন্তব্য। তিব্বতের হ্রদগুলো যেন প্রকৃতির সেরা শিল্পকর্ম। ইয়ামদ্রোক লেক তার নির্জনতা এবং শান্ত সৌন্দর্যের জন্য বিখ্যাত। আর নামৎসো লেক, যাকে বলা হয় স্বর্গের হ্রদ, এর নীল জলে আপনি হারিয়ে যাবেন। তিব্বতের খাবারের স্বাদ আপনাকে চমকে দেবে। এখানকার বিখ্যাত মোমো আর তিব্বতীয় বাটার চা খাওয়ার চেষ্টা না করলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এছাড়া স্থানীয় বাজারে হস্তশিল্প আর ঐতিহ্যবাহী পণ্য পাওয়া যায়, যা আপনাদের ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। তিব্বত তার অনন্য সংস্কৃতি, প্রকৃতি এবং ইতিহাস দিয়ে সত্যিই এক সুন্দর জায়গা। যদি আপনারাও তিব্বতের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আজই পরিকল্পনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিব্বত নিয়ে আপনার মতামত জানাতে আমাদের কমেন্টে লিখুন। দেখা হবে পরবর্তী ভ্রমণ কাহিনীতে।